অনিশ্চয়তা ওই পাশে গেল।
আখাউড়ায় দুই সাংবাদিকের বিরুদ্ধে মামলা, স্বরাষ্ট্র ও তথ্য উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান। আখাউড়া ব্রাহ্মণবাড়িয়ার প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় দুই সাংবাদিকের বিরুদ্ধে দায়েরকৃত মিথ্যা মামলা প্রত্যাহার ও আখাউড়া ইমিগ্রেশন ইনচার্জ এবং আখাউড়া থানার ওসির প্রত্যাহার চেয়ে স্বরাষ্ট্র ও তথ্য উপদেষ্টার কাছে স্মারকলিপি দিয়েছে সাংবাদিক সমাজ। মঙ্গলবার বিকেলে আখাউড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা অতীশ দর্শী চাকমার মাধ্যমে এই স্মারকলিপি প্রেরণ করা হয়। এর আগে আখাউড়া ইমিগ্রেশনের অনিয়ম দুর্নীতি নিয়ে দৈনিক যুগান্তর এবং আরটিভির অনলাইনে সংবাদ প্রকাশ হলে ইমিগ্রেশন ইনচার্জ মোহাম্মদ আব্দুস সাত্তার বাদী হয়ে যুগান্তরের জেলা স্টাফ রিপোর্টার ফজলে রাব্বি ও আরটিভির মোহাম্মদ সাদ্দাম হোসেনের বিরুদ্ধে থানায় মামলা করেন। আখাউড়া প্রেস ক্লাবের সভাপতি শাহাদাত হোসেন লিটন, টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ সাইফুল ইসলাম এবং রিপোর্টার্স ইউনিটির সভাপতি রুবেল আহমদ স্মারকলিপিতে স্বাক্ষর করেন।
আসলে আপনারা জানেন যে আখাউড়া দুজন সাংবাদিকের বিরুদ্ধে আখাউড়া চেকপোস্ট ইমিগ্রেশন ওসি কর্তৃক দায়েরকৃত একটি মিথ্যা ও বানোয়াট মামলার প্রত্যাহারের দাবিতে এবং সাংবাদিকদের উত্থাপিত তিন দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে আমরা সাংবাদিক সমাজ আজকে আমাদের কর্মসূচির অংশ হিসাবে স্বরাষ্ট্র স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় এবং তথ্য উপদেষ্টা মহোদয়ের নিকট আখাউড়া ইউএনও মহোদয়ের মাধ্যমে একটি স্মারকলিপি প্রদান করেছে। আমরা স্মারকলিপি ওনার কাছে দিয়ে এইমাত্র আমরা বেরিয়ে আসছি। আমাদের নবাগত ইউএনও মহোদয় বলছে যে উনি ওনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে স্মারকলিপিটি উনি ওনার স্বরাষ্ট্র স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় এবং তথ্য উপদেষ্টা মহোদয়ের নিকট প্রেরণ করবেন।
দৈনিক যুগান্তর এবং আরটিভিতে আখাউড়া স্থলবন্দরের ইমিগ্রেশন অফিসের অনিয়ম দুর্নীতির উপর ভিত্তি করে একটি অনুসন্ধানী রিপোর্ট প্রকাশ করা হয়েছে। সেই অনুসন্ধানী রিপোর্ট প্রকাশের পর খুব দ্রুত গতিতে ইমিগ্রেশন ওসি আখাউড়া থানায় এই দুই সাংবাদিককে অভিযুক্ত করে যুগান্তরের জেলা রিপোর্টার ফজলে রাব্বি এবং আরটিভির আখাউড়া প্রতিনিধি সাদ্দাম হোসেনকে অভিযুক্ত করে আখাউড়া থানায় একটি চাঁদাবাজি এবং মানহানি মামলা দিয়েছেন। আমরা এই এই মামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং এই মামলার পর থেকে আমাদের আখাউড়া সাংবাদিক সমাজ এবং সুশীল সমাজ সম্মিলিতভাবে আমরা মানববন্ধন কর্মসূচি করেছি। আটচল্লিশ ঘন্টা বাহাত্তর ঘন্টা আমরা একটি আলটিমেটাম দিয়েছিলাম মামলা প্রত্যাহার এবং ইমিগ্রেশন ওসি এবং আখাউড়া থানার ওসির প্রত্যাহার চেয়ে, কিন্তু বাহাত্তর ঘন্টা অতিক্রম হয়ে গেছে। আমাদের আমরা এখন পর্যন্ত আমাদের মামলা প্রত্যাহার এবং এই বিষয়ে আমরা প্রশাসনের কাছ থেকে কোনো রকম আমরা কোনো সহযোগিতা পাইনি। তাই আমাদের আন্দোলন কর্মসূচির অংশ হিসাবে আজকে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় এবং তথ্য উপদেষ্টা মহোদয় বরাবর একটি স্মারকলিপি প্রদান করেছি অফিসারের আখাউড়া উপজেলা নির্বাহী অফিসারের মাধ্যমে। তিনি আমাদের স্মারকলিপি গ্রহণ করেছেন এবং তিনি আমাদেরকে বলেছেন যে এটি তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন।
চলতি মাসের চার তারিখ ও সাত তারিখে আরটিভি এবং দৈনিক যুগান্তরে আখাউড়া ইমিগ্রেশন নিয়ে দুটি অনুসন্ধানী রিপোর্ট প্রকাশ হয়। তারই প্রেক্ষিতে বারোই আগস্ট ইমিগ্রেশন ওসি ঠুনকো অজুহাতে একটা মিথ্যা ও হাস্যকর মামলা দায়ের করেছে আখাউড়া থানা। আমাদের এই দুই সাংবাদিক, চারণ সাংবাদিক সাদ্দাম হোসেন ও ফজলে রাব্বির বিরুদ্ধে আমরা সেই মামলা প্রত্যাহারের দাবি জানিয়ে আমরা বিভিন্ন আন্দোলন কর্মসূচি চালিয়ে যাচ্ছি। তারই অংশ হিসেবে আজকে আমরা অন্তর্বর্তী সরকারের মাননীয় তথ্য উপদেষ্টা ও অন্তর্বর্তী সরকারের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তার মাধ্যমে আমরা দুটি স্মারকলিপি দিয়েছি। আমাদের উপজেলা নির্বাহী মহোদয় উনি আমাদের স্মারকলিপি গ্রহণ করেছেন। তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে তিনি এই বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন।
আপনারা জানেন, আখাউড়া ইমিগ্রেশন ওসি কর্তৃক চব্বিশ বছরেরও বেশি সময় ধরে সাংবাদিকতার সাথে জড়িত সিনিয়র সাংবাদিক, যুগান্তরের স্টাফ রিপোর্টার ফজলে রাব্বি ও আরটিভির আখাউড়া প্রতিনিধি সাদ্দাম হোসেনের বিরুদ্ধে যে মিথ্যা মামলা করা হয়েছে, সেই মামলার প্রতিবাদে আজকে আমরা স্মারকলিপি প্রদান করার জন্য স্বরাষ্ট্র মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা বরাবরে স্মারকলিপি প্রদানের জন্য ও মাননীয় তথ্য উপদেষ্টা বরাবরে স্মারকলিপি পেশ করার জন্য আমরা আমাদের ইউনু মহোদয়ের মাধ্যমে এই স্মারকলিপি প্রদান করেছি। এবং আমরা চাই অচিরেই, ইউনু স্যারের সাথে কথা হয়েছে যে এটা আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এটা প্রেরণ করবেন এবং তথ্য মন্ত্রণালয়ে প্রেরণ করবেন। একটা সুষ্ঠু সমাধান আমরা চাই।